আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি চলে আসছি মূলত এখানে এই যে ভাই ইয়ারা আছেন, আমার পার্শ্ববর্তী কৃষক, ওনারা ওই টাল খাত দিয়েছেন, আমি এই পাটের শাক বুনেছি। কেউ বুনেছে ডাঁটা শাক, আবার কেউ বুনেছে পালং শাক। তো এখানে এক একজন কৃষক এক একটা ফসল বুনেছেন, রোপণ করেছেন বা বপন করেছেন, যাই হোক। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু দেখেন জমিতে সম্পূর্ণ জমি, কিছু কিছু জমি খালি আছে, কিছু কিছু জমি মানে ফসল উঠিয়ে নেওয়ার পর যে জমিগুলো থাকে ওটাকে হাল আবার নতুন করে দিয়ে উদলা রাখা হয়, যাতে করে ওটাতে গ্যাস যা হয় ওটা চলে যায়। তো এখানে দেখতেছেন ওই ভাই গরুর জন্য আবার কিছু খড়কুটা ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তো আমাদের গ্রামের এই অঞ্চলে সবাই কৃষিকাজ করে, কৃষি গরু ছাগল পালে। তো মূলত আমরাই শুধু গরু ছাগল পালি না, যেগুলা ওই ভাইয়েরা পালতেছে। এটার মধ্যে অনেক কষ্টকর একটা কাজ, গরু বাছুর পালা অনেক কষ্ট। এটাই মাথায় করে নিয়ে যেতে হবে গরুর জন্যে, গরুকে খাওয়ান দিতে হবে। আপনি এক ওয়াক্ত না খাইলে সমস্যা নেই, কিন্তু গরু ছাগল ভেড়াকে কখনোই আপনি এক ওয়াক্ত না খেয়ে রাখতে পারবেন না। সেই দিকে নাই গেলাম, তবে আমার এই ক্ষেত ফসলে ভরপুর ইনশাআল্লাহ। তো আমি এই দেখতেছেন আমি বিষ দিতেছি, এখানে যে বিষটা দিতেছি এটা কিছু কীটনাশক সাথে আর দুই পদের ভিটামিন এবং ক্যালসিয়াম, দুইটা মিক্সার, ভিটামিন এবং ক্যালসিয়াম দুইটা মিক্সার করে আমি এই ক্ষেতে প্রয়োগ করতেছি, যাতে করে দ্রুত ক্ষেতটা একটু বড় হয়। কারণ সামনে রমজানের ঈদ, আপনারা জানেন সামনে রমজানের ঈদ চলে আসতেছে। এ সময় আমরা সবার কিন্তু টাকার প্রয়োজন হয়। ঈদমুখী সবাই চলে যাবে যার যার গ্রামে শিকড়ের টানে। এ সময় মুরগি গরু না খেয়ে শুধু শাকসবজি খেয়ে কোনো মতো জীবনটাকে জানটাকে বাঁচিয়ে রেখে তারা এই ঈদমুখী যার যার গ্রামে চলে যাবেন। এ সময় তারা টাকা হাতে রাখার চেষ্টা করেন, ফলমূল বা দামি কোনো গরুর মাংস মুরগির মাংস কমই খায় সাধারণত। বিভিন্ন দেশ থেকে আসা ঢাকা শহরে যে মানুষগুলা, তারা সাধারণত এ সময়ের ভিতরে এই শাকসবজি এই ঈদের আগে এই সময়টার ভিতরে অল্প পয়সা খরচ করে কিভাবে সংসারটা এই মাস চালানো যায়, রমজান মাসটা চালানো যায়, এই ধরনের একটা কাজ তারা মুভমেন্ট তারা আগেই নিয়ে থাকে, যে কারণে এ সময় শাকসবজির দাম একটু বাড়তি থাকে। যেমন এখানে দেখতেছেন আপনার পালং শাক বোনা আছে, পালং শাকগুলো অল্প সময়ের ভিতরে ভাঙা হবে, দু একদিনের ভিতরে বাজারজাত করা যাবে।
এই চৈত্রের শেষ দুপুরবেলা, দুপুরের শেষ ভাগে মানে বিকেলের টাইমে প্রায় 4টা বাজে এখন আমি যে বিষটা দিচ্ছি আপনারা দেখতেছেন। এই এক স্প্রে মারার পর 2 দিন পর যখন আমি খেতে আবার জমিতে দেখতে আসবো, তখন দেখবো আমার মিনিমাম 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি জমিটায় শাকটা বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমি এখানে যে বিষ প্রয়োগ করছি এখানে ভিটামিন,
মূলত এই পাট শাকটা প্রায় 10 ইঞ্চি বা 12 ইঞ্চি 1 ফিট এই ধরনের হইলেই ভাঙতে পারে, জমি থেকে বাজারজাত করা যায়।
কয়েক প্রকারের ভিটামিন আছে, সাথে আছে কীটনাশক, যাতে পাট শাকের এক প্রধান ওষুধ হলো পাট শাকের পাতা।
আমি সকালে আসলাম, আসার পর যখন দেখি যে আমার এই শাকের পাতাগুলা, মূলত
পাট শাকের পাতা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা সেগুলো নষ্ট হয়ে যাবে।
এই পাট শাকের পাতা ছাড়া তো অন্য কোনো কিছু খাওয়া যায় না। তো পাতাগুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা খাওয়ার আর কিছু থাকে না।
যে কারণে পাট শাকের উপরে আমি
যে কারণে আমরা পাতাটাকে কিভাবে সংরক্ষণ করা যায়, কিভাবে ভালো রাখা যায়,
ভিটামিন এবং এই পোকায় যাতে না সর্বনাশ না করতে পারে তার জন্য আমার যতখানি দরকার পরিমাণ মতো আমি কীটনাশক মিশিয়েছি।
পোকা থেকে কিভাবে পাতাটাকে একটু ভালো রাখা যায়, তার জন্য একদিন পর একদিন বা 2 দিন পর একদিন বিষ প্রয়োগ করি, কীটনাশক প্রয়োগ করি আমরা।
মিশানোর পর আমি এখানে দেওয়ার চেষ্টা করছি।
তার সাথে মাঝে মাঝে ভিটামিনও প্রয়োগ করতে হয়। ভিটামিন প্রয়োগ করলে হয় কি, সবল থাকে, সতেজ থাকে, সবুজ থাকে। আমি এসে দেখতে পারলাম যে আমার কিছু কিছু পাট শাকের পাতাগুলা হলদেটে হলদেটে ভাব হয়ে আছে, এগুলাকে এই ভিটামিনটা দিলে এটা সবুজ হয়ে যাবে, যে কারণে এই ভিটামিনটা আমি প্রয়োগ করলাম। তো আপনারা যারা এই ধরনের জমি, কৃষি ভাইদের আমি একটা কথা বলবো, যারা জমিতে দেখবেন অনেক সময় পোকার পাশাপাশি পাতা কোকড়া লেগে যায়, কিংবা অনেক সময় দেখা যায় যে পাতা হলদেটে হলদেটে ভাব চলে আসে। ওই সময়ের ভিতরে এই বিভিন্ন ধরনের আপনার ওষুধের নামগুলো আমি নাই বললাম, যেমন ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, এই ধরনের কিছু ঔষধ আছে। এই ভিটামিনগুলো যদি আপনি ভিটামিন এ, ডি, সি এগুলা যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার ফসল একটু ভালো হবে ইনশাআল্লাহ, আশা করি। তো সব দিকে মিলিয়ে আমি যে এখন প্রয়োগ করতেছি কীটনাশক সাথে ভিটামিন, তো আমার কাছে মনে হয়েছে যে ইনশাআল্লাহ 2 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তা আপনারা আমার জন্য দোয়া রাখবেন, দোয়া রাখবেন সবার জন্য, আমিও সবার জন্য দোয়া করি। এই রমজান মাসে সবাই ভালো থাকুক। রমজানের আজকে 10 রমজান শেষ হয়ে যাচ্ছে, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাকের দরবারে মুনাজাত করে মাপ চাবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, যতটুকু পারলাম আপনার দেখানোর চেষ্টা করলাম। হয়তো অন্য কোনো ব্লগে আবার দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেই। আমার বগলা না।